নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 28শে ডিসেম্বর 2024 রয়েছে বছরের শেষ শনি ত্রয়োদশী। এই দিন তিন রাশি হয়ে যেতে পারে কোটিপতি। তার জন্য অবশ্যই এই তিন রাশির জাতক এবং জাতিকাকে বেশ কিছু নিয়ম মানতে হবে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি যাদের উপর স্বয়ং শনির কৃপা পড়তে চলেছে, জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। শনি কর্মের কারক গ্রহ, শনি ন্যায় কারক গ্রহ। কাজেই আপনি যদি ন্যায়ের পথে থাকেন এবং কারোর যদি কোনো ক্ষতি না করেন এবং গরিব দুস্থ ব্যক্তিদের যদি সাহায্য করেন, তবে শনির কৃপা পাবেন আপনি। কিন্তু আপনি যদি গরিব দুস্থ ব্যক্তিকে শোষণ করেন, অত্যাচার করেন, মদ্যপান করেন, অসামাজিক কাজকর্ম করেন, তবে শনির রোষে পড়তে হবে আপনাকে। বর্তমানে বেশ কিছু রাশির জাতক এবং জাতিকাদের খুবই খারাপ অবস্থা রয়েছে। দারুণ দুঃখ কষ্টের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছেন। তার মধ্যে রয়েছেন মেষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশির জাতক ও জাতিকা। এই কয়টি রাশির জাতক এবং জাতিকা দারুণ কষ্টের মধ্যে রয়েছেন। কিন্তু আপনি যদি 28শে ডিসেম্বরের দিন শনি পুজো করতে পারেন, শনির সামনে একটি সরিষার তেলের ছায়া প্রদীপ নিবেদন করতে পারেন, অথবা বটগাছ, অশ্বত্থ গাছের নিচে একটি নিজের ছায়া প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, তবে শনির কুপ্রভাব থেকে মুক্ত হবেন আপনি।
শনি ত্রয়োদশী হচ্ছে এমন একটি তিথি, এই দিন আপনি যদি নিজের নাম অনুযায়ী, নিজের গোত্র অনুযায়ী শনি রক্ষা কবচ শোধন করিয়ে নিতে পারেন এবং যে কোনো শনিবার দিন অভিজিৎ মুহূর্তে আপনি যদি এটি সঠিক নিয়ম মেনে ধারণ করতে পারেন, তবে শনির প্রকোপ থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। শনি যখন সন্তুষ্ট হবেন তখন আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটবে, পারিবারিক দাম্পত্য জীবন অবস্থার উন্নতি ঘটবে। শনির কারণে যাদের বিবাহে দেরি হচ্ছে, সেই বিবাহে দেরি আর হবে না, বিবাহের শুভ যোগাযোগ এসে যাবে। যারা বেকারত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, এই শনি রক্ষা কবচ আপনাকে বেকারত্বের যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে দারুণ একটা কার্যকরী ভূমিকা নিয়ে থাকে শনি গ্রহ। কাজেই শনি ত্রয়োদশীর দিন যদি মনে করেন নিজের নাম ও গোত্র অনুযায়ী শনি রক্ষা কবচ শোধন করিয়ে নিন, পরবর্তীতে ধারণ করুন, শনির প্রকোপ থেকে আপনি বাঁচতে পারবেন। যারা মনে করছেন শনি রক্ষা কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এই দিন মন্ত্রপুত শনি রক্ষা কবচ তৈরি করা হবে। বিশেষ করে যেই সমস্ত রাশির এবং যে সমস্ত লগ্নের জাতক ও জাতিকাদের শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া রয়েছে, তারা অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করুন। শনি ত্রয়োদশীর দিন থেকে তিন রাশির ভাগ্যে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। 28শে ডিসেম্বর 2024 এই শনি ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে দুপুর 2টো 26 মিনিটে এবং এই ত্রয়োদশী তিথি শেষ হবে পরের দিন, অর্থাৎ 29শে ডিসেম্বর 2024 ভোর 3টে 32 মিনিটে। শনি ত্রয়োদশীর পুজোর যে শুভ সময়টি উঠে আসছে সেটি বিকেল 5টা 33 থেকে রাত্রি 8টা 17 মিনিট পর্যন্ত, অর্থাৎ এই শুভ মুহূর্ত পাচ্ছি 2 ঘন্টা 44 মিনিট। এই 2 ঘন্টা 44 মিনিটের মধ্যে আপনি নিয়ম মেনে শনির পুজো করুন, ছায়া প্রদীপ দান করুন, গরিব দুস্থ ব্যক্তিদের সাহায্য করুন, নারী জাতিকে সম্মান করুন, শনির কৃপা পড়বে আপনার উপর। 28শে ডিসেম্বর 2024 অর্থাৎ শনি ত্রয়োদশীর দিন থেকে 3 রাশির ভাগ্যে বড় পরিবর্তন আসতে চলেছে, এমনকি হয়ে যেতে পারেন কোটিপতি। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে পদোন্নতির যোগ সূচিত হবে। আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের জীবনে শনির কৃপায় মহাসুখ আসতে চলেছে। ফাটকা থেকে লটারির মাধ্যমে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। এই দিন আপনি যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। যারা ব্যবসা করছেন, বিশেষত যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করছেন, তাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির শুভ খবর আসতে চলেছে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূরীভূত হবে। শুধুমাত্র দেখে নিন আপনার জন্মছকে আপনার হস্তরেখায় শনির অবস্থান কেমন রয়েছে। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ শনি, আর এই শনির কৃপা মকর রাশির জাতক এবং জাতিকারা পাবে, যার কারণে দেখবেন মকর রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে, সন্তান সুখ বাড়বে, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। আপনি যদি ঋণের দায়ে জড়িয়ে থাকেন তবে ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। বিদেশের সাথে যারা সঙ্গতি রেখে কাজকর্ম করছেন তাদের জন্য শুভ খবর আসতে চলেছে। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে রোমান্টিকতা বাড়বে। অবিবাহিতদের বিবাহের শুভ সুযোগ আসবে। এমনকি সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশির জাতক এবং জাতিকা যাদের ভাগ্য পরিবর্তন ঘটবে শনি ত্রয়োদশীর দিন থেকে।
যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। বর্তমানে মাত্র 501 টাকার বিনিময়ে জন্মছক বিচার করা হচ্ছে, হস্তরেখা বিচার করা হচ্ছে। যারা অনলাইনে এই জন্মছক বা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কারণ বর্তমানে আর কোনো চেম্বার করা হচ্ছে না। ধন্যবাদ।